পঞ্চান্ন ইঞ্চির এই টিভিটা খোলা হচ্ছে, বেশ খারাপই লাগছে, কারণ এই টিভিটা নিয়ে অনেক স্মৃতি রয়েছে। আমি, গৌরবদা এবং আমাদের টিম যারা রয়েছি, এই টিভিতে অনেক সিনেমা দেখেছি, নাটক দেখেছি, বিশেষ করে ভূতের সিনেমাগুলো দেখেছি। আর এই টিভিটা ছিল পঞ্চান্ন ইঞ্চি, আর এখন আমরা চাইছি বড় স্ক্রিনে টিভি দেখার জন্য, তাই আনা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি। সাইজ দেখো, তাও তো কাত করে রাখা হয়েছে, এটা যদি সোজা করে রাখা হতো এই দরজাটার সমান হয়ে যেত।
Bad cat,
টিভিটা কিন্তু আজকে উদ্বোধন করা গেল না, আমরা কালকে, এটাই খারাপ লাগছে।
bad cat. এটাই মনটা দুঃখ হয়ে গেল আজকে। আজকে উদ্বোধন, আমি তো পডকাস্ট করতে বসে ভাবছি যে দেখবো দেখবো আজকে রাত্রিবেলা সিনেমা দেখবো।
হ্যাঁ, একটা সিনেমা দেখা হতো।
ঠিক আছে, আজ রাত্রিবেলা না হয় আমরা আমাদের পুরোনো টিভিটা একবার সিনেমা দেখে নেবো একটা শেষ দিনের মতন।
না না, এটা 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 আসার পর আর পুরানোটা আর কথা ভাল লাগতেছে না।
না, ওটা একবার দেখে নেবো, তারপর আবার এটা দেখবো কি আছে।
আচ্ছা ভাই, পুরো সিনেমা হল এটা এখন। এখন আমরা টিকিটও বেচবো, টিকিট বেচবো ভাই।
কি না, আমাদের সাথে বসে আমাদের সাথে বসে সিনেমা দেখার সুযোগ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একটা পুরস্কার।
পুরস্কার।
কালকে কখন সেট হবে সেই অপেক্ষাতেই আছি।
হ্যাঁ, আস্তে এসো।
পুরাতন টিভিটা খুলে নিয়ে কাকু নিয়ে যাচ্ছে নিচে, নিচে কাকু টিভি দেখবে। টান টানা টানা টানা, এই তো বেরিয়ে এলো নতুন টিভি। টিভিটার ওজনই তিরিশ, মানে তিরিশ কেজি, মানে সনি ব্রাভিয়ার একেবারে আপডেট মডেল। আর এটাতে অনেক তো ফিচার রয়েছেই। তো আমি দেখছি আর এক্সাইটেড যে কখন মুভি দেখব।
এটা কিন্তু এই বক্সটা না লাগালে হয় ফাইভ ইন ওয়ান সাউন্ড।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এই লাইটটা অফ করে এইটা দিয়েই
দেখি দেখি, সরো সরো। ও ফাইনালি টিভিটা লাগানো হয়ে গেছে, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, এই লাইটটা তো এখানেই রয়েছে, অসুবিধা নেই। শুধু যেটা বক্তব্য সেটা যে
পরে আপনাকে করতে হবে, নিচে একটা ব্ল্যাক পয়েন্ট করে করতেই হবে, কিনে করতে হবে ওখানে।
করতেই হবে, কিচ্ছু করার নেই। বরং এই লাইটটাকে সরিয়ে দিয়ে এই লাইটটার বদলে একটা প্লাগ পয়েন্ট লাগিয়ে
দাঁড়া,
হ্যাঁ, ওইটাই তো
দিই।
ওটাকে তো মানে ব্যাপারটাকে তো সেট করার জন্য যে আর কি টানবে ওই লাইনটাকে, কিভাবে টানবে ওখান থেকে তো কিছু না কোনো ভাবে তো।
বলছি, ও ডাইরেক্ট ওখান থেকে টানবে, ওখান থেকে এখানে একটা রাস্তা আছে,
এ বাবানদা শোনো,
থেকে টানে না।
ওর থেকে তো টানা নেই,
এখানে সিনেমা দেখতে হলে প্রতি
উপর থেকে টানবে তো।
কিন্তু কেসটা হচ্ছে যে এই যে এইখান থেকে নিতে হবে,
সিনেমা
হ্যাঁ,
এইখানে
তিনশো টাকা,
ওইটাই তো আমি বলছি, এটা
সুইচ বোর্ডটা করতে হবে।
পারবো না,
তাহলে
নিচে করে দিলে হয়ে যাবে।
পারলাম না ভাইয়ের টিভিতে সিনেমা আমি টাকা দিয়ে দেখবো না,
আর একটা কাঠের ইয়ে করে
তিনশো টাকা।
না, এই টিভিটা ভালো চয়েস, খুব ভালো।
দেবো না টাকা, টাকা দিয়ে দেখবো না ভাইয়ের টিভিতে
এই
এটা কি এত আপডেটেড
সিনেমা।
তানভীর ভাই
মডেল,
আপনি বলুন।
প্রত্যেকটা ভিডিওতে নাকের ভেতরে ঢুকে যায় ফ্রেমটা
লাস্ট মডেল?
এইখানে চলে যাবো।
নিয়ে, আমি বুঝতে পারি না ফ্রেমটা তুমি নাকে কেন?
তাহলে তো আজকে উপারটা শোনা যাবে না, এটা আজকে উপারটাই শোনা যাবে না।
না, উপায়টা আজকে একটু করতে হবে।
হ্যাঁ কৌশিক বলো, সিনেমা দেখবে?
তুই উফারটা একটা কাজ কর,
চল চল চল, আজকে সারা রাত এখানে গ্যারেজ সবাই, আজকে সারা গ্যারেজ।
হ্যাঁ এখানে সিনেমা, এখানে এখানে সিনেমা দেখতে হলে এখানে সিনেমা দেখতে হলে তিনশো টাকা।
অর্ণবকেও আটকে রাখা হবে। সবাই মিলে একসাথে হই হুল্লোড় করতে করতে সিনেমা দেখবো।
আবার টিকিট কবে থেকে হলো?
টিকিট শুরু করবো, তিনশো টাকা টিকিট।
আমাদের জন্য ফ্রি, আমাদের জন্য ফ্রি,
না, টিমমেটস, তারপরে বন্ধু বান্ধবদের জন্য ফ্রি। যারা ওরকম গেস্ট আসবে, যদি কেউ বসে দেখাতে চাই কাউকে, তাহলে সিনেমা হলের মতো পয়সা দিতে।
হ্যাঁ,
তখন বিজনেস।
And specially business only for Tanvir ভাই।
না না, আমি আমি টিকিট বেচবো, ওখানে গেটের সামনে দাঁড়িয়ে টিকিট বেচবো।
আরে আরে আরে।
ও তুমি তুমি টিম মেম্বার তো, হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো শুধু
আমি
না না, টিকিট বেচবে বলছে।
টিকিটে। হ্যাঁ হ্যাঁ,
আমি টিকিট বেচবো। তোমার আর গৌরবেরটা শুধু গৌরবেরটা শুধু ছাড় আছে।
বাইরে বলিস আমি বাদাম নিয়ে বসবো।
কৌশিক হলে তিনশো, অর্ণব হলেও তিনশো, বাবান হলেও তিনশো।
আরে আমি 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 ওই তোমার টিকিটের পাশে বাদাম নিয়ে বসে পড়বো সামনে, আমি বাদাম বেচে দেবো, ঠিক আছে?
এটা ভালো, এটা ভালো।
অল্টারনেটিভ কেরিয়ার অপশন।
কান খাড়া করে দেখছে।
আচ্ছা কি করবেন দেখে নিন।
এর নিচে একবার আঁখটা চালাও তো বাবা, আসো।
এই যে এইটা, এই যে এই যে।
কোনটা? আঁখ গানটা একবার চালাও তো। আগে আগেরটা, হ্যাঁ চালাও দেখি।
আগে।
চেপে বস, চেপে বস, সিনেমা হলে এসছি।
সিনেমা হলে এসছে।
আর একটু ভিতরে ঢুকে বসুন বাবা।
কাকু টিকিট কাটছ?
আমার টিকিট লাগবে না, এইটাই তো টিকিট আমার।
বাবা, পেছনের আমি একটা ইয়ে অর্ডার দিলাম। এইটা তো টিভিটাকে সামনে টানা পেছন করা যাচ্ছে না, অসুবিধা হবে। এইখানে তো আমি ভিডিও শুট করতে পারবো ভাই,
আর চলে যাচ্ছে দূরে।
ভিডিও শুট করতে পারবো পেছনে ব্যাকগ্রাউন্ড রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পারবি।